ঘড়িতে তখন দুপুর 1টা। ফ্লিপকার্টের ছেলেটি কল করে বলল, স্যার আপনার একটা পার্সেল আছে, একটু নিচে নামবেন? পার্সেলটা নিতেই নিচে নামলাম। নিচে নেমে দেখি আমাদের আবাসনের এক দাদার সাথে এই ফ্লিপকার্টের ছেলেটি তখন কথা বলছে। আমি যেতেই পার্সেলটা হাতে দিয়ে ছেলেটি বলল, স্যার ওটিপিটা একটু বলবেন? এদিকে তখন ওই দাদা ছেলেটিকে জিজ্ঞেস করছে, আজ রথের দিনেও তোমাদের ছুটি নেই? এমন কথা শুনে ছেলেটি হাসছে। ছেলেটিকে হাসতে দেখে দাদা জিজ্ঞেস করল, তুমি হাসছ? ছেলেটি বলল, রথ তো আমার পিঠেই। ছেলেটির এমন কথার গূঢ় অর্থ বুঝতে না পেরে ওই দাদা জিজ্ঞেস করল, রথ তোমার পিঠে মানে? ফ্লিপকার্টের ছেলেটি তখন আমার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, স্যার ভুল কিছু বললাম? আমি তখন ওই দাদাকে বললাম, ও ঠিকই বলেছে, রথ তো ওর পিঠেই আছে। বলে পিঠে থাকা বড় বোঝার মতো ব্যাগটা দেখিয়ে বললাম, এই বোঝাটাই হলো ওর রথ, আর প্রতিদিন এটাই ওকে টানতে হয়। ফ্লিপকার্টের ওই ভাইটি সঙ্গে সঙ্গেই বলে উঠল, আমি আসলে এটাই বলতে চাইছিলাম, আমাদের আবার ছুটি কিসের? পিঠেতে বড় ব্যাগের বোঝাটা চাপালে তবেই জীবনের রথ চলবে, ছুটি থাকলে যে জীবন রথ থেমে থাকবে। বললাম, একদম ঠিক বলছো, জীবনটাই হলো এক রকমের রথ। মানুষ হয়ে জন্মেছ যখন, তখন জীবন নামক রথটাকে শেষ দিন পর্যন্ত টানতে হয়। এই পৃথিবীতে যত মানুষ ততজনই কোনো না কোনো একটা রথ টেনে নিয়ে চলেছে। রথ টানতেই তো পৃথিবীতে আসা। জীবন শেষ মানেই তোমার রথ টানাও শেষ। তারপর তুমি পৌঁছলে অনন্ত লোকে। এই পৃথিবীর প্রতিটি মানুষ কোনো না কোনো রথের সারথি।